বীরভূমে আমি একাই নেতা, বাকি সব ব্যথা। হ্যাঁ, শীর্ষ নেতৃত্বকে এই বার্তা দেওয়ার জন্য আসরে নেমেছে কেষ্ট আর কাজল। নির্বাচনী প্রচার কোর কমিটির বৈঠক সবকিছুই চলছে, আর সেখানেই কেউ কারো ছায়া মারাচ্ছে না। অর্থাৎ যুযুধান দুই নেতা কেষ্ট আর কাজল এক জায়গায় থেকেও কেউ কাউকে যেন স্পর্শ করতে চাইছেন না।
যা হোক আর দেখলে কার কত দৌড়, কার কত ক্ষমতা, আমার সব জানা। ছোট মাছ কিছুক্ষণ লাফালাফি করে,
আমি কোন মন্ডল সাজতে চাই না,
পাখির চোখ 26-এর বিধানসভা। বীরভূমকে হাতের মুঠোয় রাখতে রবিবার থেকে মিছিল শুরু করতে চলেছে তৃণমূল। কিন্তু জোড়া তাপ্পি নিয়ে যেন চলছে মমতার গড়ে দেওয়া কোর কমিটি।
কোন মন্ডল সাজতে চাই না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হয়ে কাজ করব।
তিন মহকুমা শহরে তিনটি মিছিল তিন দিনে, কিন্তু তৃণমূল কংগ্রেসের কাজল কেষ্ট যেন এক বিন্দুতে মিলল না কিছুতেই, কোথাও দূরত্ব থেকে গেল এবং সেটা সিউড়িতেও আরো একবার পরিষ্কার হয়ে গেল।
মিছিলে উপস্থিত থাকলেও একই গাড়িতে যেমন ছিলেন না তৃণমূলের দুই নেতা, তেমনই মঞ্চেও একসঙ্গে দেখা যায়নি।
আমরা সবাই দলের কর্মী, আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। যার মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় হাত আছে সেই নেতা, আর যার মাথায় হাত নাই বুঝতে পারছেন তার অবস্থা।
শুধু কাজল নয়, লালমাটির জেলায় কেষ্টও যেন স্বমহিমায়। সোমবারই অনুব্রতর নাম না করে হুমকি দিয়েছিলেন নুরুল ইসলাম। বলেছিলেন দলের ক্ষতি করলে রক্তগঙ্গা বইয়ে দেব। আর মঙ্গলবার মিছিল শেষে কাজল ঘনিষ্ঠ নেতাকে জবাব ফিরিয়ে দিলেন কেষ্ট।
কে পাগলের মতন কি বলছে তার জবাব তো আমাকে দিতে বাধ্য নয়। যে যা মন ওরা বলতে পারে। সেই যুব কংগ্রেস আমল যখন মমতা ব্যানার্জি, প্রদ্যুৎ বোস যখন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল কংগ্রেস আমলে, তখন আমি জেনারেল সেক্রেটারি ছিলাম। রাজনীতিটা তখন থেকে করছি। কার কত দৌড়, কার কত ক্ষমতা, আমার সব জানা। ছোট মাছ কিছুক্ষণ লাফালাফি করে।
একই সঙ্গে কেষ্টর গলাতেও ছিল মমতা অভিষেকের কর্মী হওয়ার কাহিনী।
তৃণমূলের কর্মী হচ্ছে মাগুর মাছ আর চ্যাং মাছ, পালাতে জানে না, মরতে জানে না, ঠিক টাইমে বেরিয়ে আজ বেরিয়ে পড়েছে। আর এ সংগঠন মমতা ব্যানার্জি।
এদিকে 26-এর নির্বাচনের সলতে পাকাতে যখন ব্যস্ত তৃণমূল, তখনই ঘাসফুল ছেড়ে পদ্ম শিবিরে নাম লেখালো 117টি পরিবার।
বীরভূম থেকে ভিডিও জার্নালিস্ট কার্তিকের সাথে মনোরঞ্জন, রিপাবলিক বাংলা।